Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাতটায়, ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর সবার আগে একটু কুয়াশাটা দেখে নাও। ওই দূরে হচ্ছে আমাদের জমিদার বাড়ি, কিন্তু দেখা যাচ্ছে না, দেখো কিছু। এদিকে দেখো কি অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এত ঠান্ডা পড়েছে, আমি কোট পরে চাদর গায়ে দিয়ে হচ্ছে না, তোমাদের দাদা ভাই সোয়েটারটা কোটটা গায়ে দিয়েছি, এত ঠান্ডা লাগছে। তো উঠেছি অনেকক্ষণ, ভাবছিলাম ব্লগটা শুরু করে দেবো, কিন্তু কুয়াশার জন্য করতে পারিনি, মানে বাইরে আসতেই পারছি না, এত ঠান্ডা। তো এখন একটু আসলাম এই দিকে, মানে মাঠের দিকে, তোমাদেরকে কুয়াশাটা ভালো করে দেখাবো তাই। এবার গিয়ে ছেলে মেয়েকে তুলতেও ভয় লাগছে, কারণ ছেলেকে তুললেই তো বাইরে চলে আসবে, গাড়ি নিয়ে খেলতে থাকবে, সেই জন্য ওকে একটু পরে তুলবো। আর মেয়েকে তুলতে হবে, ওকে পড়াতে হবে, মেয়েকে তুলে দেবো। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, আগে চাটা খেয়ে নিয়ে বাকি কাজগুলো করব। তো দেখো কি সাংঘাতিক কুয়াশা পড়েছে, দশটা এগারোটার কম মনে হচ্ছে কুয়াশা কমবে না। দেখো এটা একটা মাঠ, কিন্তু কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছ না। দেখো আমার নাড়ুগোপাল উঠে গেছে, মেয়েও উঠে গেছে। আর দেখো ওর দিদি ভ্যাসলিন নিয়ে ওর ঠোঁটে লাগাচ্ছে, নিজের ঠোঁটে লাগাচ্ছে আর ভাইকে লাগিয়ে দিচ্ছে। তো ছেলে অনেকক্ষণ উঠে গেছে আর নটা বেজে গেছে, ওকে এবার আমি ভাত খাওয়াতে যাব। আর মাখিস না, যা পড়তে যা। হয়েছে হয়েছে, চল। তুমি খাবে তো? খাবে তো? খাবে না? ভাত খাবে না? খাবে না, খাবে না কেন? চলো ও পড়তে যাও মা। আমি এতক্ষণ ওকে পড়াচ্ছিলাম, কিন্তু নটা বেজে গেছে, ছেলেকে খাওয়াতে হবে, সেই জন্য তোমাদের দাদাভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি, আমি ছেলেকে খাইয়ে আসি, নাহলে দেরি হয়ে যাবে। চলো, এখনো হয়নি খাওয়া? তাড়াতাড়ি নে। কখন ভাতগুলো দিয়েছি আমার আর তোমাদের দাদাভাইয়ের আবার খাওয়া হয়ে গেছে, আর ও দেখো ভাত নিয়ে এখনো বসে আছে। এগারোটা বাজতে যায়, কখন খাবি দুপুরে আবার? আর দেখো রোদ্রই বেরোচ্ছে না, আজকে ওয়েদারটা একদমই খারাপ। আজকে আমাদের কি রান্না হয়েছে তোমাদেরকে তো দেখানো হয়নি, তার আগেই খেয়ে নিয়েছি। আজকে হয়েছে গাজর আলু মাছের ঝোল আর কুমড়ো আলু ভাতে। তো কুমড়ো আলু ভাতেটা আমি এখন মাখবো, লবণ লঙ্কা তেল সব নিয়ে নিয়েছি, কারণ এখন মেখে না রাখলে আমি এরপরে ছেলের কাঁথা কাপড় পরিষ্কার করবো। আজকে এখনও পরিষ্কার করা হয়নি, স্নান করতে যাব, ততক্ষণ হয়তো মা বাবা খেতে বসে যাবে, অসুবিধা হয়ে যাবে ওদের খাওয়ার, সেই জন্য এটা মেখে রাখি, ওরা এসে খেতে পারবে।
সকালে তো দেখলে তোমাদেরকে দেখালাম কেমন কুয়াশা পড়েছে, আর আজকে সকাল থেকে এত ঠান্ডা লাগছে আর এত হাওয়া দিচ্ছে, মানে ঘরের মধ্যে থাকা যাচ্ছে না। তাই ভাত খেয়ে বাসন মেজে রোদ্রে এসে বসলাম আমি আর আমার মেয়ে। এই যে কি করছিস তুই, কাঠি নিয়ে কি করছিস? আর এখানে দেখো আমার জামা প্যান্ট পরিষ্কার করে এখানে রোদ্রে দিয়ে গেছি, বাড়িতে থাকলে তো শুকাবে না। আর এখানে খুব হাওয়া। আর দেখো একটা গরু ঘাস খাচ্ছে, ভীষণ রোদ্দুরে হাওয়াও ছাড়ছে। আর এখন গঙ্গাসাগরের মেলা হচ্ছে তো, তাই ঠান্ডাটা একটু বেশি। আর আজকে ভীষণ ঠান্ডা পড়বে, কারণ সকাল থেকে যা হাওয়া দিচ্ছে, সেই জন্য ভাত টাত খেয়ে আগে রোদ্দুরে এসে বসলাম। কিছুক্ষণ বসে আবার বাড়ি চলে যাব, জামা প্যান্টগুলো নিয়ে যাব একেবারে, নিয়ে ঘরে চলে যাব।
আচ্ছা
বাবা এত ঠান্ডা লেগেছে, সব আগুন করছে।
হ্যাঁ করছে তো, এইসব ঠান্ডায় সব আগুন করছে। স্টেশনে কুড়ি জন পঞ্চাশ জন একশো জন করে লোক হয়ে গেছে, এক এক জায়গায় আগুন করছে। দেখো
নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
আরো আরো নিয়ে এসো, সবাই দাঁড়াও গোল হয়ে, ঠান্ডাকে সরাও। হ্যাঁ এই না চন্দনার জন্য রাখ একটু, এই ওর জন্য একটু রাখ।
আজকে এত ঠান্ডা যে আগুন করছে, ওরে ভগবান কি অবস্থা।
ওই আয় বাবু শিগগির আয়,
অনেক সরে যাও, অনেক সরে যাও। ওরে বাবা
শিগগির আয়। আমি এই আমি পুড়ে গেলুম, এমনি দাঁড়িয়েছে চাপ পাচ্ছে। এই আয় শিগগির আয়।
কি
বাবা বাবা।
তো কেমন আগুন করলো। আজকে এত ঠান্ডা পড়েছে যে ওখানে যা কাঠ ছিল সবগুলো ধরিয়ে দিয়েছে একসঙ্গে। আর কি আগুন, তোমাদেরকে ভিডিও করে দেখালাম, দেখো ভালো লাগবে ভিডিওটা। তো আমি বাড়িতে ছিলাম, আমাকে ওরা ওখান থেকে ডাকলো, বলে শিগগিরই এসো একটু আগুন পোয়ে যাও। তো বাড়ি থেকে ছুটলাম, ভালো লাগলো। চলো বাবা। ছেলে বিকালে খেলতে খেলতে পড়ে গেছে উঠোনে আর হাত কেটে গেছে। দেখি বাবা, এই যে, তাই গুনগুন গুনগুন করে কান্না করছে।
কত ব্যথা
আর শীত তো, শীতকাল তো এমনি লাগছে, মানে অসুবিধা হচ্ছে।
করবেই তো, ব্যথা করছে।
আর প্যান্টটা বিকালে যে প্যান্টটা পরেছিল ওটা টয়লেট করে দিয়েছে, তাই পাল্টে দিয়েছি। আর উপরে সোয়েটারটাও দেখো খুলে ফেলেছে, ওর এত গরম হচ্ছে।
আর ওকে এখন আমি খাওয়াবো, ছাতু করে নিয়ে এসেছি, ওকে খাইয়ে দেবো। এসো বাবা এসো। ওর টুপিটা দিদি নিয়ে নিয়েছে তাই কান্না করছে। দেখো দুজন মারপিট করছে।
জয় করিস না, জয় করিস না, জয়।
সন্ধ্যাবেলা চামড়ি খেয়ে মেয়েকে পড়াতে বসিয়ে বসে পড়েছি, আর ছেলেকে মার কাছে দিয়েছি ওই ঘরে, কারণ ও থাকলে মেয়েকে পড়াতে পারবো না। আর আমি যাব একটু পরে রান্না করতে, কারণ সকালে আমাদের কুমড়ো আলু ভাতে হয়েছিল আর গাজর আলু মাছের ঝোল, তো তরকারি নেই। এখন আমি রান্না করব ভাত আর ফুলকপি আলু মাছের ঝোল। ততক্ষণে মেয়েকে একটু পড়িয়ে নিই, আর সাতটা অটোমেটিক বেজে গেছে, ওকে আটটা পর্যন্ত পড়িয়ে তারপর আমি রান্না করতে যাব। আর ও দেখো পেন্সিল মুখে দিয়ে বসে আছে, ওকে আমি লিখতে দিয়েছি। আর এত ঠান্ডা পড়েছে, আর মামনি দেখো উপরে কি করে বসে আছে। আমাদের এত কষ্ট হচ্ছে, তাহলে মামনির কি হবে, ভীষণ ঠান্ডা পড়েছে। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, আর আমি দেখো ছেলেকে খাওয়াতে বসে পড়েছি। এখানে মাছের ঝোল আছে, ভাত আছে, আর আমার ছেলে বসে বলে সব আসনগুলো দেখো একটা একটা করে বার করেছে, আর ওই দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে আছে। এসো এসো এসো, আমি ওকে ডাকছি, ও আমাকে ডাকছে। এসো এসো এসো। খাবে না, খাবে না। ও বাবা, কাকে ডাকছে, কাকে ডাকছে? ও বাবা, ঘরে কে আছে? হ্যাঁ, ওকে খাইয়ে দিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরাও ভালো থেকো। Good night.